জুতো পরে নাও, হাতে আছে, তার ভেতরে আছে।
চাবিটা তালা
হয়ে গেল কই না।
চলো ব্লগেরটা একদম কন্টেন্ট মোটামুটি এক
ক্যাংড়াটা এসে যাক।
আচ্ছা তাহলে পকেটটা পকেট রেডি আছে, তাহলে পকেট দিয়ে দিই, তাহলে ওই দিয়েই খাই না।
মোটামুটি ঘন্টাখানেক ধরে স্নান করেছি। তো মাঝখানে আমি ফোন আর তার চাবিটা রাখতে এসেছিলাম রুমের মধ্যে, রেখে টেখে আমি আবার গিয়েছিলাম, গিয়ে আবার কিছুক্ষণ স্নান টান করে তারপরে ফিরেছি। মাথাটার অবস্থা খুব খারাপ, গোটা গায়ে বালি টালি ছিল। তো এসে রুমের মধ্যে বাথরুমে শ্যাম্পু ট্যাম্পু করলাম, করে এখন খাবার খেতে এসেছি আমরা এখানে। তো আমরা একটা ভেজ মিল অর্ডার দিয়েছিলাম, তারপরে বললো না ভেজ খাবো না, মাছ নিয়ে নেবো একটা। তারপর একটা পমফ্রেট নেওয়া হয়েছিলো, ক্র্যাব নেওয়া হয়েছিল।
এইখানে ঢুকে এই ওই দেখ বলছে না, তুই কোথায় বলছিস? মায়ের কাছে না বাবার কাছে? আমি খাওয়াতে পারবো না ওইদিকে যা, ওইদিকে যা, খাওয়াতে পারবো না আমি বাবা।
আমি ট্যাংরা খাবো।
আর সবাই ক্যাংড়া খাবো আমরা, ওইদিকে যা। তুমি ওইদিকে চলে যাও, ওইদিকে যাও, মায়ের কাছে চলে যাও। ক্যাংড়া আসছে তোমার জন্য স্পেশাল করে। না না খেলে যাও, ভাতটা নিয়েই নি বুঝলে।
ঠিক আছে, এখন কিছু খেয়ে নেবো, খেয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বলে দাও দাদা, তিন নম্বর মিলটাও দিয়ে দিন।
ক্লিপ আনতে ভুলে গেলাম, আমি ক্লিপ আনতে ভুলে গেলাম।
হুম
আর কিছু নেই, ভেজ বিরিয়ানি এটাই। আবার কি থাকবে? এই তো আলু ভাজা, উচ্ছে ভাজা। প্রথমে ভাতটা দিয়ে গেছিলো, ওর মধ্যে একটু উচ্ছে ভাজা ছিল, আলু ভাজা ছিল। তো মেয়ে বললো আর কিছু দেবে না, আনলাম না এটাই খাবার। তো দেখে ওর মুখের অবস্থাটা একবার দেখো। তো এই হচ্ছে যে খাবার ছিল আমাদের, পোস্ত, ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা, আর একটা পমফ্রেট নিয়েছিলাম, আর একটা ক্র্যাব নিয়েছিলাম। ক্র্যাবটা যেহেতু বাইরে থেকে রান্না করে আনা হয়েছিল, মানে রেস্টুরেন্টের মধ্যে ছিল না, এটা বাইরে থেকে আনা হয়েছিল, তার জন্য আমাদের খাবার খাওয়া হয়ে যাওয়ার পর ক্র্যাবটা এসেছিলো। তো আমরা বসে থেকে অনেকক্ষণ ধরে ওয়েট করে করে কখন আসবে কখন আসবে বলার পর ক্র্যাবটা ওরা দিয়ে গেল। তো এখানে আমরা শুধুমাত্র ক্র্যাবটা খাচ্ছিলাম, কিন্তু খুব টেস্টি হয়েছিল। কারিটা খাওনি গো, ভয় পাচ্ছি দেখে।
হ্যাঁ
আর লোক উঠবে, আর লোক উঠবে।
হ্যাঁ না না আমি বলছি আরো লোক হয়ে যেত। বলছি রামনগর যেতে কত নেবেন দাদা?
এখন আচ্ছা, আমি এখন রান্না করবো।
কালকে? না না কালকে ছেড়ে
তো আমরা খাওয়া দাওয়ার পর ওই এক ঘন্টা দেড় ঘন্টার মতো রেস্ট নিয়েছিলাম। নেওয়ার পর আমরা বেরিয়ে বেরিয়ে পড়েছিলাম দীঘার জন্য। তখন আমরা যাবো জগন্নাথ মন্দির দেখতে, চলো আমাদের সঙ্গে।
বাড়িটাই দেখবো, রামনগর যাব।
জয় জগন্নাথ দেখতে যাচ্ছি।
তো এখন আমরা চলে এসেছি দীঘাতে যে নতুন জগন্নাথ দেবের মন্দিরটা উদ্বোধন হয়েছে ওখানে। তো আমার ইচ্ছে ছিল একটু সন্ধ্যের দিক করে আসার, কারণ এখানে লাইটিং টাইটিং একটু দেখার মতো ছিল, যার জন্য একটু বলেছিলাম যে বেলার দিক করে আসবো। কিন্তু আমরা যেহেতু আড়াইটা নাগাদ বেরিয়ে গেছিলাম, তার জন্য সেরকম লাইট টাইট তখনও জ্বলেনি। তো আমি এখানে ভাবছিলাম যে ক্যামেরা অন করলে যদি কেউ কিছু বলে, একটু ভয় পাচ্ছিলাম। তো দেখলাম অনেকেই ক্যামেরা ট্যামেরা করছে, ভিডিও ভিডিও করছে। ঠিক আছে, তাহলে আমিও করে নিই। এই যে খুব একটা খারাপ যে বলবো সেটা নয়, কিন্তু পুরীর মন্দিরের যে একটা আলাদা ব্যাপার আছে সেটা কিন্তু এখানের মধ্যে নেই এখনও। আর আমরা যখন গিয়েছিলাম তখন আমরা মূর্তি দর্শন করতে পারিনি, তখন বন্ধ ছিল, কারণ রথযাত্রার এক সপ্তাহ আগে আমরা গিয়েছিলাম। তো রথের পর, রথের দিন নাকি রথের পরের দিনকে এটা খোলা হয়েছিল ভগবানের মূর্তি দর্শন করার জন্য। তো আমরা গিয়েছিলাম, মন্দিরটা দেখে চলে এসেছিলাম। কিন্তু এই যে পুরীর জগন্নাথ দেবের মাহাত্ম্যটি আলাদা, দীঘা একটা শুধুমাত্র পর্যটন কেন্দ্রই হয়েছে, এটাই আমি বলবো, এটা আমার কাছে মনে হলো, এর বেশি কিছু আমি বলতে চাইছিও না। হ্যাঁ দেখ না,
দেবো না।
মুসলমান ভাই ভাই ব্যাপার, ঠিক আছে? যত দেখছি অবাক হয়ে যাওয়া দুদিন পর আমাদের ঘরে ঢুকে আমাদেরই কাটবে।
তো ওখান থেকে আমরা ফিরে একটা পার্কে এসেছিলাম। এই পার্কটার নাম আমি ঠিক জানি না, বলতে পারবো না। তো ড্রাইভার কাকু বললো এটা নতুন একটা পার্ক খুলেছে, তো আমরা তাই এলাম। তো এখানে এসে কিছু কেনাকাটা করলাম, করে আসলে দীঘা মন্দারমণি আমি অনেকবার এসেছি, যার জন্য এখানে মিউজিয়াম, অমরাবতী পার্ক যেগুলো রয়েছে ওগুলো মোটামুটি সব ঘোরা আছে, যার জন্য কোথাও যাইনি। আর এখানে এসে একটু বসেছিলাম সমুদ্রের ধারে, তারপর কিছু কেনাকাটা করলাম, করে আমি একটু সন্ধে হওয়ার আগে বাড়ি ফিরে গেছিলাম।
তো কটা মুড়ি অর্ডার করেছো? দুটো?
দুটো। তুমি কেমন লাল হয়ে গেছো।
আমি জায়গায় হয়ে গেছি, জল
ওআরএস খাও, ভুলভাল খাবার না খেয়ে ওআরএস খাও,
ভালো খাই, নতুন সব একটাই এনেছি, দুটো দিয়ে দিয়েছে দুজন।
দু একটা খাও।
কালকের জন্য তোমার একটা জল খেয়ে নাও,
আরে আছে তো, ওটা বেঁচেই থাকে, ওটা মরবে না, ওটা জানানো সস্তা নয় যে মরে যাবে।
বাঁচাতে হবে তো মুড়ি। হ্যাঁ হ্যাঁ, আরে দাও খেয়ে নি।
তো আমরা ফিরে এসেছিলাম ওই পাঁচটা নাগাদ। তো তখন থেকে সন্ধে হয়নি, আনলাম চলো তাহলে একটু ওখানে ঘুরে আসি, সি বিচের ধারে ঘুরে আসি। তো এসেছিলাম, এসে হঠাৎ হঠাৎ করে আমার ঝালমুড়ি খেতে ইচ্ছে করলো। তো বললো ঝালমুড়ি তুমি যখন খেতে ইচ্ছেই করলো তো ওখানে বলতে পারতে, এখানে কেন বলতে গেছো? বললাম তখন ইচ্ছে করেনি, এখন ইচ্ছে করছে। তো আমি জিজ্ঞাসা করলাম ঝালমুড়ি হবে? তো উনি বললেন হ্যাঁ হবে। তো ঝালমুড়ির নাম করে কি দিয়েছে দেখো, মনে হয় তো ঝালমুড়ি বানায় না, বাড়িতে মুড়ি ছিল, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু চানাচুর দিয়ে ঝালমুড়ি হয়ে গেছে। তো কী আর করা যাবে, এটাই খেতে হলো। আর এখানে কিছু রিলস ভিডিও ভাবছিলাম বানাবো, মেয়েকে বললাম ক্যামেরাটা।
পেছনটা পেছনটা পেছন দিকটা।
তো ওরকম ঝালমুড়ি খেয়ে বাড়ি ফিরতে ফিরতে ভাবছিলাম বাড়িতে গিয়ে কী খাবো, ও জিজ্ঞাসা করলো বলো কী খাবে। ভাবলাম ঠিক আছে তুমি যা ইচ্ছা একটা বলে দাও। তো বাড়িতে ফিরেই পমফ্রেটের পমফ্রেট মাছ ভাজা আর কিছু চিকেন পকোড়া অর্ডার করেছিল, যেটা খেতে খুব টেস্টি ছিল, কিন্তু মেয়ে আর ছেলের পেট ভরেনি কি ওটা খেয়ে। তো তারপর একটা ডিম টোস্ট অর্ডার করা হলো, তো ছেলে মেয়েটা খেলো, কারণ রাতের খাবার খেতে হবে, এরপর কিছু এরপর বেশি কিছু খেলে আর রাতের খাবার খেতে পারবো না।
আমি দিচ্ছি দিচ্ছি, নিয়ে নিয়ে তুলে নাও।
এটা আমার।
দিদিটা কেন?
তো বাড়ি ফিরেই সোমবার দিন ছিল মেয়ের এক্সাম, ছেলেরও এক্সাম, ম্যাথ এক্সাম, যার জন্য খাতা নিয়ে এসেছিলাম। ছেলে মেয়েকে এখানে বসে এখন অঙ্ক করানো হচ্ছে। ও বাবা একটু টায়ার্ড হয়ে গেছে, তো ঘুমিয়ে পড়েছিল। ওই এক দেড় ঘন্টার মধ্যে একটু পড়াশোনা করিয়ে তারপর ঠিক আছে টিভি দেখে না তারপর খাবার খেতে দেবো আমরা।
नाश्ते का इंतजाम किया है।
বলে দিচ্ছি। এ বলছিল কখন খাবার। আগের দিন রাতে আমরা খেয়েছিলাম চিকেন কষা আর রুটি, আজকে অর্ডার দেওয়া হয়েছিল চিলি চিকেন আর রুটি। চিলি চিকেনটাও দুর্দান্ত হয়েছিল, আর অনেক কটা চিকেনের পিস পেয়েছিলাম আমরা, তো যার জন্য চিকেন খেয়ে খেয়েই পেট ভরে যাচ্ছে। চলো আজকের জন্য এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।